বলিউড বাদশা শাহরুখ খানকে দেখা যাবে নতুন আরও তিনটি সিনেমায়। গত বছর পাঠান, জওয়ান ও ডাঙ্কি দিয়ে দুর্দান্ত প্রত্যাবর্তন করেছিলেন শাহরুখ। যদিও চলতি বছর এই অভিনেতার নতুন কোনো সিনেমা মুক্তি পায়নি, তবুও পর্দায় শাহরুখকে দেখতে বেশি দিন অপেক্ষায় থাকতে হবে না তার ভক্তদের। আগামী বছর যখন তার নতুন একটি ছবি মুক্তির দিনক্ষণ প্রায় চূড়ান্ত পর্যায়ে, ঠিক তখনই জানা গেল শাহরুখের নতুন আরও দুই সিনেমার খবর। সুজয় ঘোষের কিং সিনেমায় দেখা যাবে বলিউড বাদশাকে, এটা নিশ্চিত। আগামী বছরের শুরুতে মেয়ে সুহানা খানের সঙ্গে এ ছবির শুটিং করবেন তিনি। এটি পুরোপুরি অ্যাকশন থ্রিলার ঘরানার ছবি। কিং নিয়ে ভক্তদের প্রত্যাশা যখন চরমে, ঠিক তখনই সামনে এলো শাহরুখের অন্য সিনেমার খবর। স্ত্রী 2 সিনেমা খ্যাত বলিউডের নির্মাতা অমর কৌশিকের নতুন সিনেমায় অভিনয় করতে চলেছেন শাহরুখ খান। স্ত্রী ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে অমর কৌশিক বুঝিয়ে দিয়েছেন তিনি শুধু ভৌতিক না, অতি প্রাকৃতিক ছবি বানাতেও সিদ্ধহস্ত। স্ত্রী 2 বলিউডের চলতি বছরের অন্যতম হিট সিনেমা। এবার শাহরুখকে নিয়ে তিনি করতে চলেছেন নতুন সিনেমা। জানা গেছে এটিও হতে চলেছে তার হরর ধাঁচের জঙ্গল অ্যাডভেঞ্চার সিনেমা। অমর কৌশিক ও প্রযোজক দীনেশ বিজনের সঙ্গে একটি বিগ বাজেট অ্যাডভেঞ্চার ছবি নিয়ে আলোচনা করছেন শাহরুখ খান। এখন পর্যন্ত তিনটি মিটিং হয়েছে, তবে এখনও সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। অন্যদিকে ফ্যামিলি ম্যান 4G সিনেমার নির্মাতা রাজ ও ডিকের সঙ্গে কাজ করতে চলেছেন শাহরুখ খান। এই আলোচিত নির্মাতা জুটির সঙ্গে আগেও শাহরুখ খানের কাজ করার খবর সংবাদ মাধ্যমে বেরিয়েছিল, তবে তখন সেই প্রকল্পটি আর সামনে এগোয়নি। তবে এইবার শাহরুখ খান পরিচালক রাজ ও ডিকের সঙ্গে কাজ করতে চলেছেন। এটি হবে অ্যাকশন কমেডি ঘরানার ছবি। এছাড়া বেশ কিছু দক্ষিণী পরিচালকের সঙ্গেও আলোচনা চলছে বলে জানিয়েছেন কিং খান, যেগুলো মূলত অ্যাকশন ঘরানার ছবি। শাহরুখ আপাতত পাঠান বা জওয়ান এর মতো পুরোপুরি অ্যাকশন সিনেমা করতে ইচ্ছুক নন। এ কারণেই তিনি নতুন তিন ধরনের সিনেমা বেছে নিয়েছেন। সুজয় ঘোষের সিনেমাটি অ্যাকশন থ্রিলার ধাঁচের, অমর কৌশিকের সঙ্গে জঙ্গল অ্যাডভেঞ্চার এবং রাজ ও ডিকের সিনেমাটি হবে অ্যাকশন কমেডি নির্ভর। Orbit news 24।